প্রধান সমন্বয়কদের মধ্যে যিনি খুব বেশি আলোচিত হাসনাত আব্দুল্লাহ, তারপর আছেন সার্জিস, আরো যারা আছেন। এই মাসের সম্ভবত বিশ তারিখের আশেপাশে তাদের নতুন রাজনৈতিক দল আসতে যাচ্ছে। ইভেন তারা মনে করছেন যে এই দেশের মানুষ বিএনপির উপর আস্থা রাখছে না, আর জামাতের মতন ইসলামিক যে রাজনীতি এগুলো এই দেশের মানুষ পছন্দ করে না। জামাত টাইপের, চরমোনাই, হেফাজত টাইপের যারা আছেন তাদেরকে মানুষ ক্ষমতায় নিবে না, ছাত্রদেরকে ক্ষমতায় নিবে, এমনটাই মনে করছে উপদেষ্টা নাহিদ থেকে শুরু করে সবাই। তো এর মাঝখানে এখন পর্যন্ত আওয়ামী লীগ নির্বাচনে আসবে নাকি আসবে না, আওয়ামী লীগ শেখ হাসিনা এখন দুইটা পার্ট হয়ে গেছে। আওয়ামী লীগ একটা দল, শেখ হাসিনা সেই দলের সভাপতি। এখন শেখ হাসিনা অপরাধ করছে তার বিচার হবে, আওয়ামী লীগের অন্যান্য যারা অপরাধ করছে বিচার হবে, নিশ্চিত বিচার হবে। কিন্তু দল হিসাবে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করবে ডক্টর ইউনূস অথবা এই সরকার, অথবা আওয়ামী লীগকে নির্বাচনে আসতে না দেওয়া, আওয়ামী লীগের যেই ফ্যান বেস আছে অথবা যারা সাপোর্টার আছেন, প্রায় দুই আড়াই কোটি মানুষ, তিন কোটি মানুষ হতে পারে, এটা চার কোটি পাঁচ কোটি ধরলাম, ন্যূনতম পঞ্চাশ লক্ষ মানুষ এখনো আওয়ামী লীগের পাগলা ফ্যান ফলোয়ার আছে। তাদের আসলে ভবিষ্যৎ কি হবে? আওয়ামী লীগ করতো কিন্তু কোন রকম সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয় নাই, পরিচ্ছন্ন রাজনীতিবিদ ছিলেন, তারাও কি আওয়ামী লীগের নির্বাচন করতে পারবে না? না, কোনো কিছুই পারবে না। একটা স্বপ্ন দেখেছেন আমাদের এই সমন্বয়ক হাসনাত থেকে শুরু করে তাদের যে টিমটা আছে, এখন তাদেরই স্বপ্নের মেইন একটা রিজন হচ্ছে বাংলাদেশে একমাত্র অন্যান্য দলগুলোর জন্য আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করা অথবা দুই চার দশটা সিট পাওয়া অথবা রাজপথে ফিরে আসা সবচেয়ে বেশি ভয়ঙ্কর হচ্ছে এই সমন্বয়ক বা ছাত্র আন্দোলনে যারা এখন বিভিন্ন টিম আছেন তাদের জন্য। এটা কিন্তু তারা বলে প্রত্যেকের ফাঁসি হবে। সো তাদের নিজের জীবনের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আর জনগণ আওয়ামী লীগকে মানবে নাকি মানবে না, নিষিদ্ধ চায় নাকি চায় না, এটা নির্বাচনে একটা ফলাফল চলে আসবে যে জনগণ যদি আওয়ামী লীগকে ঘৃণা করে থাকে, প্রত্যাখ্যান করে থাকে, তাহলে নির্বাচনের সময় আওয়ামী লীগ প্রত্যেক আসনে লাড্ডু মারবে। জনগণ এত বছরের এই যে নির্বাচন নিয়ে কারসাজি, আমি ডামি, রাতের ভোট, এগুলোর প্রত্যেকটা রেজাল্টের হয়তো বিএনপির ঘরে ঢুকাই দিবে, নয়তো জামাতের ঘরে, নয়তো ছাত্রদের ঘরে। কিন্তু আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধের যে চেষ্টা, এটা নিয়ে নানা ব্যক্তিরা নানান কথা বলছেন। ইভেন বিএনপি থেকে শুরু করে অনেকে বলছেন। আর ভিপি নূর সকালে এক দল থাকেন, বিকালে আরেক দল, তিনার অবস্থানটা আলাদা। এখন হাসনাত আব্দুল্লাহ বলছেন যে পরবর্তী বাংলাদেশে, পরবর্তী বাংলাদেশ কোনটা, এখনই তো, তাই না? আচ্ছা, এই বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক বলে তার বক্তব্য হচ্ছে যে জাতীয় ঐক্যমত্যের কমিশনের প্রথম বৈঠক থেকে বের হয়ে ফরেন সার্ভিস একাডেমির সামনে হাসনাত বলছেন, আমরা আমাদের জায়গা থেকে একটি বিষয় স্পষ্ট করেছি যে যে নৌকা ডুবে গিয়েছে সেটি বাংলাদেশে আর কখনোই ভাসবে না। ভাসবে না নাকি ভাসতে দিব না, দুইটা দুই বিষয়। আর পাঁচই আগস্ট ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিয়েছে যে পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক। সব রাজনৈতিক দল একই মত দিয়েছে যে পরবর্তী দল বাংলাদেশে আওয়ামী লীগ একটি অপ্রাসঙ্গিক বিষয়। আমরা জানিয়েছি সরকার যেন উদ্যোগ নিয়ে আইনি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করে পরবর্তীতে কোনো প্রক্রিয়ায় যেন আওয়ামী লীগ আর রাজনৈতিক কার্যক্রম না চালাতে পারে, সেই প্রস্তাব আপনার দেওয়া হয়েছে। প্রথম প্রস্তাবে তারা দিয়েছে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করার। এ বিষয়ে সকল রাজনৈতিক দলকে ঐক্যমত্যের জায়গায়ও জায়গায়ও নাকি তারা পেয়েছে। ইভেন তারা আশাবাদী যে আগামী বাংলাদেশে নৌকা থাকবে না। এখন শেখ হাসিনার জন্য, যার কাছে এখনো মনে হয় তিনি বাংলাদেশের অঘোষিত প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে হয় যে এখনো সরকার যে কোনো সময় তারা চোখের পলকে ফালাই দিবে, এটা কিন্তু ভুল। থাকে না যে যে কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে এটারে বাস্তব যে হয়েছে নাকি এটা কল্পনা, স্বপ্ন, একটু অনুধাবন করতে সময় লাগে। যে আওয়ামী লীগ এখন এই ট্রমাটার মধ্যে আছে, তাদের কাছে মনে হচ্ছে যে সকালবেলা একটা কিছু হয়ে যাবে, একটা ঝড় আসবে, সব পরিস্থিতি হয়ে যাবে, আবার আওয়ামী লীগ বাংলাদেশে ফুল, তারা তাদের ক্ষমতা কন্ট্রোলে আগের মতন বৈত বিপ্লব এগুলো সব অর্জন করে ফেলবে। But it's wrong idea. ন্যূনতম একটা সময় লাগবে ভাই, এটা আপনার মানতে হবে, মিনিমাম সাত বছর। কেন আমি সাত বছর ধরছি? ইউনূস সরকারের দুই বছর, এক দেড় বছর আরো থাকবে বোঝা যাচ্ছে, এর পরবর্তী সরকার একটা আসবে পাঁচ বছর। এরপরে যদি মানুষের চিন্তা ভাবনা হয় তখন হয়তো, কিন্তু এটা এত দ্রুত হবে না। আর ফেসবুকে বা বিভিন্ন জায়গায় হুমকি ধামকি, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এই যে ছাত্রদের প্রতি মানুষের মন মানসিকতা একটু নষ্ট হয়েছে কেন জানেন? মব জাস্টিসের কারণে। তারা যদি ভাঙচুর, অগ্নিসন্ত্রাস এগুলোর ভিতরে না যাইতো, যেগুলোই হয়েছে এগুলো কিন্তু আইনের চোখে অপরাধ। মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে মনে হচ্ছে যে ওরে বাবা, এরা তো আরো নতুন করে আরেকটা টিম তৈরি হচ্ছে যারা এরকম করতেছে, কারণ এই দেশে আমরা বুলডোজার দেখি নাই, এগুলা ঘটছে। তো আওয়ামী লীগ আবার যখন আইসা অনলাইনে অফলাইনে তাদের নেতাকর্মীরা হুমকি ধামকি দিচ্ছে ছাত্র জনতাকে বা ইউনূসকে, যাদেরকে দিচ্ছে, এগুলো মানুষ মনে করতেছে এখনো বালা হয় না, ল্যাঞ্জা বেকাই আছে। আমরা বুঝতে হবে যে পাবলিক পালসটা কি। সো এত তাড়াহুড়ায় আওয়ামী লীগ আসবেন এটা মনে রাখেন। এখন বাকি হচ্ছে যে ডক্টর ইউনূস সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিনা। আমার মনে হয় এই সরকার এই সিদ্ধান্তে যাবে না। কোন দল নিষিদ্ধ হবে না কি হবে না, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলছেন এটা জনগণ সিদ্ধান্ত নিবে। জনগণ যদি কোনো দলকে না চায়, এদেশে অনেক দল বিলুপ্ত হয়ে গেছে। ছিল এক সময় রাগ ঢাকে যে জাসদ দেখেন, একসময় মুসলিম লীগ, এগুলো নাই হয়ে গেছে। কেন? জনগণ নতুন দিকে ভাইব্রেশন নিয়েছে।
এখন আপনার কি মনে হয়, হাসনাত আব্দুল্লাহ যে স্বপ্ন দেখছে, ছাত্ররা যে স্বপ্ন দেখছে, এটা এই সরকার কতটুকু পূরণ করবে? আর এই স্বপ্ন দেখা শেখ হাসিনা বা আওয়ামী লীগের নেতাকর্মীদের আসলে অবস্থান কি? তারা অনেকটা নিশ্চিত, আমরাও যেমন ভাবছি যে এটা নিষিদ্ধ হবে না, আবার হুট করে হইলেও হয়ে যেতে পারে। কারণ আওয়ামী লীগ কিন্তু জামাতরে নিষিদ্ধ করে দিয়ে গেছিল আইনের ব্যবহার কইরা। তো সুতরাং এমন ঘটনা ঘটতেই পারে আওয়ামী লীগের বেলায়ও। তারা যেহেতু পারছে, অন্যরাও পারবে।
ভিডিওর প্রথমে একটা পোল করতে চাই। বাংলাদেশের রাজনীতিতে বা রাষ্ট্র ক্ষমতায় আগামী দিনে জামাত ইসলাম নাকি ছাত্রদের যেই নতুন দল আসতে যাচ্ছে তাদের হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে, দুর্নীতিমুক্ত থাকবে, অথবা আমরা যেই বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশ গড়ে উঠবে? কারণ এতদিন যাবৎ যেই সমীকরণ বা কেমিস্ট্রি আমরা দেখেছি, আমরা এক প্রকার ভেবেই নিয়েছিলাম যে জামাতের টিম বি হচ্ছে এই সমন্বয়করা, কিন্তু সকলের এই প্রত্যেকের ধারণাকে চুরমার করে দিয়ে আমাদের ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের যে সমন্বয়করা আছেন, উপদেষ্টারা আছেন, বিভিন্ন প্ল্যাটফর্মে তাদের যে টিম এ বি সি আছে, একের পর এক জায়গা থেকে এবার জামাত ইসলামকে আক্রমণ করা হচ্ছে। আক্রমণটা শারীরিকভাবে না, তবে ডিফারেন্ট ওয়েতে। উপদেষ্টা নাহিদের কথা শুনে যখন আপনার চিন্তা হচ্ছে যে নাহিদকে আসলে সত্যি বলল, এবার আসুন আরেকজন বড় মাপের সমন্বয়ক এই মুহূর্তে যিনি বিএনপিকে মাঝে মাঝে তিনি তুলাধুনা করেন, তার নাম হচ্ছে জাতীয় নাগরিক কমিটির যিনি আহ্বায়কের পদে আছেন নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি তো ভাই আরেক উড়াধুরা খবর দিচ্ছেন। তার বক্তব্য কি, সম্প্রতি নিউজ টোয়েন্টি ফোর কে দেওয়া এক সাক্ষাৎকারে নাসির বলছেন, আওয়ামী লীগ এবং জামায়াত ইসলাম, খেয়াল রাখেন, আওয়ামী লীগ এবং জামায়াত ইসলাম দিল্লির এক্সটেনশন একটা দল। শব্দটা বোঝেন। এরপরের লাইন দেখেন, তার মতে ভারতপন্থী কোন দলকে দেশের জনগণ রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না। তার মানে জামাত ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় না বাংলাদেশের জনগণ। অপরদিকে উপদেষ্টা নাহিদ বলছিলেন যে এই ইসলামপন্থী যে রাজনীতি যারা করে এগুলা বাংলাদেশের মানুষ পছন্দ করে না, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায়ও আসলে নেওয়া হবে না বা যেতে পারবে না। পাটোয়ারি বলছেন, যদি এই সরকার জুলাই আন্দোলনের ঘোষণার বিরুদ্ধে বিরোধিতা অব্যাহত রাখে তবে ভবিষ্যতে অনেকেই তাদেরই রাষ্ট্র ক্ষমতায় আসার সম্ভাবনা রয়েছে। তার বক্তব্য, জাতীয় নাগরিক কমিটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই রাজনৈতিক দল প্রতিষ্ঠা করবে, এই রাজনৈতিক দলটি ভিন্ন একটা প্ল্যাটফর্ম হবে। তারা একাত্তরকে বিশ্বাস করে, চব্বিশকে বিশ্বাস করে, আর এটা তরুণদের জন্য একটি নতুন যুগের সূচনা হতে যাচ্ছে, যেখানে তারা দেশ পরিচালনায় নিজেদের সক্রিয় অংশীদার হিসাবে ভূমিকা রাখতে পারে। এই সেই নাসিরউদ্দিন পাটোয়ারি যিনি বলছিলেন আমরা কারা, মানে বিএনপিকে বলছিলেন আমরা তারা, বেগম খালেদা জিয়াকে মুক্ত করার পেছনে তারাই।
কি ঘটতে যাচ্ছে বাংলাদেশের আগামী নির্বাচন সমীকরণে? এখন যারা জামাতের কর্মী সমর্থক আছেন তারা আসলে কোন পথে যাবেন? আবার কেউ কেউ বলছে ভাই না, এটা আর একটা প্ল্যান, গভীর প্ল্যান। আবার কেউ কেউ বলছেন যে জামাতের সাথে ছাত্রদের একটা নেগোসিয়েশন আছে, জামাত একশোটা সিট ছেড়ে দিবে, ছাত্ররা যে যে আসনে মানে দাঁড়াবে এবং কি তাদেরকে পাশ করতেও সহযোগিতা করবে। কেউ কেউ আবার বলছেন যে বিএনপিও একটা নেগোসিয়েশন করার চেষ্টা করছে বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে। আবার কেউ কেউ বলছেন হাতে গোনা পাঁচটা দশটা সিট পাইতে পারে, রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য ছাত্রদের দল পারফেক্ট না। আবার বলছেন জামাতি ভাই পঞ্চাশটা সিট পায় কিনা সেইটাই সন্দেহ আছে। আগামী দিনে নির্বাচন হলে একমাত্র রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার মতন ক্যাপাবিলিটি, মাঠের শক্তি, ভোটের শক্তি, অর্থনীতির শক্তি, পেশির শক্তি, গায়ের শক্তি, সব শক্তিতে বলিয়ান এই মুহূর্তে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে বিএনপি। এখন সমন্বয়কদের হঠাৎ করে জামাতের বিরুদ্ধে যে অবস্থান, এটা কেন? ওয়ান এন্ড অনলি কারণ তারা রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে। আর এটা বাংলাদেশের একটা পুরোনো কালচার, আমরা যে যে দল করি এর বাহিরে যে দলগুলো থাকে তাদেরকে কিন্তু আমরা খোঁচাই, তাদের দুর্বল জায়গাগুলোতে আমরা খোঁচা মারি। কি ঘটছে কি ঘটবে জানি না। নির্বাচন এবার অনেকটা।